রাধে রাধে। প্রভাত হয়েছে, আমি মন্দিরে প্রবেশ করেছি। তাই মন্দিরে এসে গোবিন্দকে, গোপালকে জাগিয়ে এখন মঙ্গল আরতি করব। গোবিন্দর কাছে এই করজোরে আমার ভিক্ষা প্রার্থনা যেন চিরজীবন গোবিন্দ অনুরাগী হতে পারি, গোবিন্দ সেবা করতে পারি। তাই ভগবান শ্রীকৃষ্ণ বললেন, প্রেম হলো ইচ্ছা আর কামও হলো ইচ্ছা। প্রেম হলো ভগবত সুখের ইচ্ছা আর কাম হলো নিজের সুখের ইচ্ছা। তাই শ্রীল কবিরাজ গোস্বামী বললেন, আতেন্দ্র প্রীতি ইচ্ছা তারে বলি কাম, কৃষ্ণ ইন্দ্র প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। তাই গোবিন্দকে যদি আমরা প্রেম দিয়ে ভক্তি দিয়ে ভালোবাসতে পারি, গোবিন্দ আমাদেরই হয়ে যায়। ভগবান বললেন যে সব সময় যদি আমাকে আত্মনিবেদন করো তাহলে আমি তোমাদের হয়ে যাব। তাই ভগবানকে কৃপা লাভের জন্য একমাত্র গোবিন্দকে অবলম্বন করতে, রাধারা গোবিন্দকে অবলম্বন করতে হবে। তাই আমার সাথে বলুন, জয় জয় শ্রী রাধে শ্যাম।